আহা আহা হো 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 আহা আহা হো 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 হো।
আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? তো আজ আমরা আত-তাকওয়া ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকগণ এবং সদস্যগণ সবাই কিন্তু এখানে উপস্থিত। আমরা এসেছি একজনের বাড়িতে, আর বাড়িতে এসেছি তার কিন্তু ঘরের বেড়া ছিল না। বেড়া বলতে এই যে টিন দিয়ে কিন্তু আমরা পুরোপুরি ঘরের বেড়াটা সম্পূর্ণ করে দিলাম। আর সকাল থেকে কিন্তু আত-তাকওয়া ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকগণ কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। তো ইতিমধ্যে আমাদের কাজ শেষ পর্যায়ে কমপ্লিট। তো আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা এখন কিছু কথা শুনবো যার যাকে নাকি আমরা এই ঘরটা পুরোপুরি পরিপূর্ণভাবে আবার ভালো করে দিলাম, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, তার অনুভূতিটা কেমন এবং কি তার কাছে এমন এখন কেমন লাগছে। তো চলুন তার সাথে কথা বলা যাক। কাকা, আপনার যে নিজে ঘরের যে বেড়া ছিল না, এগুলো যেন আমরা দিয়ে দিলাম, আপনার কাছে এখন কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে। আমরা মনে করেন যে এই যে ছোট ছোট কাজ, মানে এই কাজগুলো আমরা একা করি নাই, সবাই মিলে কম বেশি করে টাকা উঠাইয়া তারপরে যে আপনার এই কাজটা করে দিছে। আমরা শুনছি আপনার এই বেড়াটা অনেকদিন বাবদ এইভাবে পড়ে আছে, সেই কারণে আমরা কথা শুনে কিন্তু আত-তাকওয়া ফাউন্ডেশনের সদস্যগণ সবাই আসছে, দেখছে। তারপরে আপনার এই কাজটা আমরা সবার কাছ থেকে আর কি যে যা পারছে ওইভাবে দেওয়ার পরে আমরা এই কাজটা করে দিছি। তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো কথা থাকলে বলেন, সমস্যা নাই, তাদের জন্য কিছু বলে দেন।
না, এতে আমি খুব সন্তুষ্ট আছি। আপনারা যে এই সাহায্যটুকু করলেন, এর জন্য আমি অসহায় লোক, চলতে পারি না, এর জন্য আমি খুব খুশি আছি।
তো এই যে আমাদের এই টাকা পয়সা কিছু বিদেশ থেকে আসে, তাদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো।
আল্লাহ তাদের সহায় করুক, কারণ আমার মতো মেলা লোক আছে, তাদের একটু সহযোগিতা হয় আপনাদের দ্বারাই, এটাই যথেষ্ট। আল্লাহ পাক আপনাদের একটু সহায়ক।